যারা মানুষ কম উঠ না, দেখ না।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Moon kitchen vlogs থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। আবার ফিরে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন ধরনের ব্লগ নিয়ে। আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, অনেক মজা হতে চলেছে। বন্ধুরা, আমি কোথায় যাচ্ছি দেখতে থাকুন। আর আমি উঠে গেছি টুকটুকিতে, টুকটুক করে আমি যাচ্ছি। তাই আপনারা কোথাও যাবেন না, আমার ভিডিওটি ফার্স্ট টু লাস্ট অবধি দেখুন। আর আমি কোথায় যাচ্ছি দেখতে থাকুন। বন্ধুরা দেখেন আমি কোথায় এসেছি, জংলা কালীবাড়িতে। আমি বিয়ের 8 বছর এই পূর্ণ হবে জানুয়ারিতে। আমি এত বছর হয়ে গেছে কিন্তু আমি জংলা কালীবাড়িতে বাটা নিয়ে আসিনি। আজ এই প্রথমবার আসছি জংলা কালীবাড়িতে বাটা নিয়ে। আর অনেকবার এসেছি কিন্তু বাটা নিয়ে আসিনি। আর এসেছি আমার ননদ আর নন্দাই, আমরা প্রথমে এসে গেছি। আমার ছেলে মেয়ে রয়ে গেছে, ওরা স্কুল থেকে এসে তারপর ওর পাপার সঙ্গে। আমরা নিচে রয়ে গেছি, আমরা উঠছি উপর দিকে। আর দেখে না চারিদিকে দৃশ্যটা দেখে বেশ ভালোই লাগছে, একদম অসাধারণ লাগছে। আর মন্দিরটাই নিচের থেকে দেখা যাচ্ছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার দেখে খুব ভীষণ ভীষণ আনন্দ লাগছে। উপরে উঠে গেছি আর উপরে দেখতে পাচ্ছি যে দোকান নিয়ে বসে আছে, এখনও ঠাকুরমশাইও আসেননি, আর মানে আরও লোকজন এসছেন, আর আমিও নিয়ে এসেছি, কিন্তু এখনও ঠাকুরমশাই আসেননি। আমি বাসা থেকে আমি সবগুলো কেটে কুটে নিয়ে এসেছি, ফল আর নৈবেদ্য সবগুলো রেডি করে নিয়ে এসেছি। আর আমি রেডি করে একদম একই পাত্রের মধ্যে রেখে আর ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছি, যেহেতু টুকটুক করে আসতে হয় সেই জন্য। আর এখন আমি থালাতে মানে রেডি করে নিচ্ছি। দেখতে থাকুন, আপনারা কোথাও যাবেন না, ফার্স্ট টু লাস্ট অবধি দেখেন। আশা করি আপনাদের ভালোই লাগবো। আর আপনারা ঘরে বসে এই জংলা কালীমাকে প্রণাম করে নিন।
বন্ধুরা অনেক মজা লাগছে ওই কবুতরগুলাকে দেখে। আর এখনকার তো দিনে ওইগুলা দেখাই যায় না। আর কবুতর একসঙ্গে অনেকগুলো কবুতর দেখতে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। আর ওইদিকে দোকানপাটও বসে আছে। আর প্রতি শনিবারে জংলা কালীবাড়িতে পুজো হয়। আর এইভাবে দোকানপাটও বসে, তাও আমি জানতাম না আজ যে। আমি ওরাকে স্কুলে রেখে তাড়াতাড়ি এসে গেছিলাম, কিন্তু ওরা স্কুল থেকে দেখেন আমার ছেলে কীরকম দৌড়ে আসছে। আর ওদিকে বানরগুলাও কি করছে। আর ও হলো আমার পিসাতো বোন, আর ওকে নিয়ে রেখেছিলাম, সবাই আসছে।
এখানে সবাই রে কবুতরে কিচ্ছু দিত না।
আমি যাচ্ছি এখন উপরে। আর অনেক মন্দির আছে আর অনেক ঠাকুর উপরে আছেন, সেই জন্য আমি ধূপকাঠি মোমবাতি জ্বালাবো বলে, মানে প্রদীপ জ্বালাবো বলে যাচ্ছি উপরে। আপনারা দেখতে থাকুন। আর চারিদিকে এই গাছপালাগুলো আমার বেশ ভালোই লাগছে। ওইগুলা ফুল দেখে আমার মনে হচ্ছে ছোটোবেলার কথা। আগে ওইগুলা ফুল দিয়ে আমি অনেক খেলা করতাম। আর দেখেন ওখানে ভৈরব বাবার মানে মন্দির, ওখানে আমি ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছি। আর ওরা আমি জ্বালাবো কি, আমার ছেলে মেয়েও জ্বালিয়ে দিয়েছে, কাউকে জ্বালাতে দিচ্ছে না, ওরাও জ্বালিয়ে দিয়েছে ঠাকুর। আর ওরা খুব ভালোবাসে ওইগুলা ধূপকাঠি মোমবাতি জ্বালাবো বলে। আর আমি প্রদীপ আনিনি, আর আমি ধূপকাঠি মোমবাতি দিয়ে পুজো করব। বন্ধুরা আমি ভুল বলেছিলাম, আমি প্রথমে গিয়েছি শীতলা মন্দিরে, আর ওখানকায় যাচ্ছি ভৈরব বাবার মন্দিরে। আর শীতলা মন্দিরে আমার প্রদীপ জ্বালানো হয়ে গেছে, তারপরে এসেছি ভৈরব বাবার মন্দিরে প্রদীপ জ্বালাবো বলে।
দিয়ে রাখো না।
বাক্স ঢুকাই দিব না,
বাস তারা পারবো না, এমনি ঢুকাইব না।
ঢুকাইব নি, এটা চুরর বাধা।
আর আছে মন্দির? হ্যাঁ, কত মন্দির। আর কোন জায়গা? ওদিকে যাইতে পারলে,
তারপরে এসেছি শিব মন্দিরে।
ওদিকে যাইতে পারলে সাক্ষাৎ হইবে।
না না।
হয়েছে, অফ করতাম।
বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে পিনাকস্তায়। বজ্রস্তায়।
আমার প্রদীপ জ্বালানো হয়ে গেছে, ওই যেটা উপর দিকে সব মন্দিরে আমি দিয়ে দিয়েছি। তারপর এসে দেখেছি যে ঠাকুরমশাই এসে গেছেন আর পুজো শুরু হয়ে গেছে। প্রদক্ষিণ করছি মা কালীর মন্দিরে। ওরা কি করছে, আমার পুচকু সোনাটা আর পুচকিটা মোমবাতি জ্বালাচ্ছে।
দিতাম।
কই রে প্যাকেটটা? কই প্যাকেট?
তারা দিলাম না, তো দিলাম।
ও।
ওই তো বান্দর দেখো সামনে।
আমারে দাও না।
ওই পাইছস মাছ?
দেখেন অনেকগুলো কবুতর দেখে আমার ছেলে মেয়ে ভীষণ আনন্দ। আর ওইদিকে আমার ননদ কি করছে, চাল এনেছে কিনে নিচে দোকান থেকে এনে ওরাকে বলছে দিয়ে দাও। আর আমার মেয়ে ভাবছে ওকে খাইয়ে দেবো, ও ভাবেনি যে ওর সামনে যখন যাবে তখন ওরা চলে যাবে, সেটা তো আর ভাবছে না, না বুঝেনি ওরা।
ওই যে আর একটু নিয়ে আর আর একটু নিয়ে দে, আর তুই নিয়ে দে, মনে হয় নিয়ে দে, আমি ভিডিও করি।
আর সেই জন্য আর আমার হাজব্যান্ডও ওরা
এ না তাই হাতে খাওয়াইলি তুমি।
হাত হাত দিয়ে খাওয়াইতে পারতে না তো।
দিচ্ছে, চাল দিয়ে ছিটকে ছিটকে দিয়ে, আর তারা কি সুন্দর কাছে কবুতরগুলো দেখে।
দেও।
আর আমার তো ভীষণ আনন্দ লাগছে। এখনকার দিনে ওইগুলো কবুতর দেখাই যায় না, আর যেহেতু জংলা কালীবাড়ি এত কবুতর। আর দেখেন আমার ছেলে মেয়ে কী করছে, এক মুষ্টি এক মুষ্টি করে চাল এনে ছিটকে ছিটকে দিয়েছে আর ওরা খাচ্ছে।
খাও, সব খাইলিব তারা।
ডাইল আনতে ভালো হইতো, তাহলে ডাইল।
কি যে কো তুমি, ওই দেও চাউল খা। আর দিস না, আর দিস না, খাইলাক তারপরে
খাইলা খাইলা বাবা, আর দিস না।
দলা করিয়া দেয়।
ও দূরে মার, দূরে মার, দূরে মার, দূরে মার, হ্যাঁ। আর দিও না।
হইছে আর এখন না, না।
প্রদীপ জ্বালাবো।
একটি মজার একটা জিনিস দেখেন বন্ধুরা, আমার মেয়ের হাত থেকে নিয়ে চুলা খাচ্ছে আর ও খাওয়াচ্ছে। চুলা ও দোকান থেকে কিনে আর চুলা খাওয়াচ্ছে। আর কি ভালো লাগছে দেখেন। ও যখন দেখতে পাচ্ছেন আমার মেয়ে কী করছে, দেখতে পাচ্ছেন হাসছে, যে মানে ওর হাত থেকে নিয়ে খাচ্ছে সেই জন্য।
ওনারটা নিবে
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
যারা মানুষ
আবার ফিরে আসবো আপনাদের সামনে আরেকটি নতুন ধরনের ব্লগ নিয়ে।
মানুষ কমুক না, দেখ না ভূমি
আজকের জন্য বাই বাই, আবার দেখা হবে আপনাদের সামনে, আবার ফিরে আসবো। আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, আর কোথাও যাবেন না।
আর রাখছে আমার থেকে 10 টাকা নিয়ে গেছে।
আর আমার ফার্স্ট টু লাস্ট অব্দি ভিডিওটি দেখবেন। আর আজকের জন্য বাই বাই, আবার দেখা হবে, আবার আসবো আপনাদের সামনে আরেকটি নতুন ধরনের ব্লগ নিয়ে।
মাটির থেকে উঠাইস না, মাটির থেকে উঠাইস না।
তুই ডাক না, তুইও ডাক।